Hello everyone, welcome back to my channel. এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার, আমি এখন আপডেট করছি।
আর মেহেন্দির দিন তো আমি আমার ফ্রেন্ডকে বলেছি মেহেন্দি করে দিতে, ও ভীষণই ভালো মেহেন্দি করে, ওর প্রতি আমার ভীষণ ট্রাস্ট আছে, ও খুব ভালো মেহেন্দি করতে পারে। আর আমরা এখানে ভীষণ এনজয় করছিলাম। এটা আমার বোন আর এ হচ্ছে বুবু, বাইরের বোন। তো তোমরা দেখো কি সুন্দর মেহেন্দিটা করে দিয়েছে ও, হাতটা ভীষণই ভালো লাগছে। আমাদের মেহেন্দি হতে না হতে এখানে শাখা পলানোর লোক চলে এসেছে। আমরা বাড়ির সবাই মিলে এখানে জয়েন করেছি। এখানে ভীষণ পরিমাণে হাসি ঠাট্টা হচ্ছিলো। এই যে লোকটা পড়াতে এসেছে সেও মনে হয় বিরক্ত হয়ে গেছিলো আমাদের এই মজা দেখে। তো আমরা তো এখানে ভীষণই মজা করেছি। ভিডিওটা যখন আপলোড করছি ভীষণই মিস করছি। কি সুন্দর বিয়ে হচ্ছিলো হচ্ছিলো ভালো হয়ে চলে গেল, আর পুরো বাড়িটা ফাঁকা হয়ে গেল। আর আর এখানে তো শাখা পরানো কমপ্লিট। আর কি সুন্দর লাগছে শাখা পলা পরার পর হাতটা, শাখা পরার পর হাত পুরো চেঞ্জ হয়ে যায়। আর আমরা এখানে শাখা পরানো হয়ে যাওয়ার পর এসেছি গল্প করতে। আর বাড়ির ছেলেরা মিলে এত কাজ করছে আর আমরা এখানে নাচানাচি করছি। ওদের দিকে কষ্ট হচ্ছে, বেচারারা কত খাটছে। সিংহাসন এসে গেল, ওরাই সব অ্যারেঞ্জমেন্ট করছে বেশিরভাগ সব কিছু ওরাই তো দেখে শুনে রাখছে। আর আমরা এখানে ভীষণ মজা করছি। এখানে ডান্স স্টার্টও হয়ে গেছে, আমরা ভীষণ মজা করছিলাম। এখানে আনাজ কাটা হচ্ছিল আর এখানে একটা ভূত চলে এসেছে নাচতে নাচতে। আর এইখানে সিংহাসনের জায়গাটা গোছানো কমপ্লিট করেছে ওরা। সব হয়ে যাওয়ার পর অনেক রাতে আমরা বাড়ি এসেছি। আর এখানেই কিন্তু এই ভিডিওটা শেষ হচ্ছে। আর এই হচ্ছে আমার বোনঝি। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো।